নমস্কার, আমি একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে নতুন একটা ডিশ করে দেখাবো সোয়াবিন দিয়ে, নিরামিষ ডিশ। এর মধ্যে সোয়াবিনটা গরম জল লবণ দিয়ে ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিয়ে ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়ে তারপর গ্রাইন্ডারে এরমভাবে মিক্সি করে নেবো। তার মধ্যে স্বাদ মতন লবণ দেবো, বেসন দেবো, কাশ্মীরি মির্চ দেবো, আদা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মাখিয়ে এরম বল করে নিয়ে বল করে নেবো। করে নিয়ে তেল দেবো বেশি করে, তেল দিয়ে এই বলগুলো ভেজে নেবো ব্রাউন করে। ভেজে নেওয়ার পরে সবগুলো ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে কড়াই বসাবো, তেল দেবো, তেজপাতা আর একটু গোটা জিরা দিয়ে আলুটা ছেড়ে দেবো। আলুটা একটু হলুদ হলুদ হয়ে ভাজা হলে তার মধ্যে স্বাদ মতন লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, তারপরে কাশ্মীরি মির্চ আর একটু স্বাদ মতন চিনি দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে তেল ছেড়ে দেবে যেই, তারপরে জল দিয়ে দেবো। জল দিয়ে আলুটা সিদ্ধ হয়ে গেলে তারপরে সোয়াবিনের বলগুলো ওর মধ্যে ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে তারপরে ঝোলটা ওইটা একটুখানি ফুটিয়ে গরম মশলা ঘি দিয়ে নামিয়ে নেবো। কার কার ভালো লাগলো একটা।